পেহেলগাঁওয়ের নৃশংস জঙ্গি হামলা, পড়শি দেশের ভূমিকায় ক্ষোভে ফেটে পড়েছেন সমাজের সর্বস্তরের মানুষ। ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন সকলে।
আমাদের জয়, আমাদের সিঁদুরের যে বদলা, যেভাবে 26 জন হিন্দুকে শুধু হিন্দুর জন্য তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, যেটা আমাদের দেশ কেন সারা ভারতবর্ষের বাইরেও লোকেরা তাচ্ছিল্য এবং ধিক্কার জানিয়েছে। এই নক্কারজনক ঘটনার যে প্রতিশোধ আমরা নিতে পেরেছি, তার জন্য আমরা ধন্যবাদ জানাই আমাদের ইন্ডিয়ান আর্মিকে এবং সোচ্চার করে সকল ভারতবাসীরা এক হয়ে আজকের এই যে প্রতিবাদে আমরা নেমেছি এবং যে আনন্দের সাথে সিঁদুর অপারেশনের সাকসেসের জন্য আমরা নেমেছি, আজকের নারী শক্তির যেভাবে প্রজ্জ্বল উদাহরণ আমরা পেয়েছি, তাই এই সিঁদুর অপারেশনকে যাতে সারা জীবন সারা বিশ্ব মনে রাখে, কোনো দিনও আর ধর্মকে দেখিয়ে আমাদের ভাইদের কোনোভাবে খুন না হয়, এইটা কিন্তু তাদের মাথায় থাকা উচিত। আমরা কিন্তু ছাড়বো না।
সামগ্রিক ভারতবাসীর এটা গর্ব, সামগ্রিক ভারতবাসীর এটা জয়। পাকিস্তান কখনো আমাদের কাছে শত্রু হতে পারে না, কারণ ভারতবর্ষের 140 কোটি জনগণ মোদিজির সঙ্গে একসাথে আওয়াজ তুলছে। আমাদের বিরুদ্ধে যে লড়বে আমরা তাকে আঘাত করব।